আজকে মমতা ব্যানার্জি নিজে স্বীকার করছে যে ডক্টরেট উঠে গেল। জবাব দেবে মমতা ব্যানার্জি। আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি, ডক্টরেট ডিগ্রিটা কোত্থেকে নিয়েছিলে, কিসের ওপরে ডক্টরেট করেছিলে, সে বিশ্ববিদ্যালয়টার নাম তুমি ঘোষণা করে দাও এবং সার্টিফিকেটটা তুলে দেখাও এবং সেই বিশ্ববিদ্যালয়টার অস্তিত্ব আছে কিনা আমরা একটু খোঁজ করে দেখি। এই কারণেই তোমার আস্তে আস্তে সব উঠে যাচ্ছে, কোন দিন দলটাও উঠে যাবে। যাচ্ছে কে মুখ্যমন্ত্রীর সঙ্গে যাচ্ছে কে 3.5 বছরের জেল খাটা আসামি, এটা আমাদের লজ্জা। বাবু মমতা খালা, মমতা ব্যানার্জি, অভিষেকের মা, ও সরি ওনার তো বিয়ে হয়নি, তো অভিষেক করতে করলো, অভিষেকের পিসি নট করো মমতা ব্যানার্জি, তোমার নামের পাশে ছিল লিখতে তুমি ডক্টরেট, উঠে গেল। তোমার নামের পাশে ছিল সততার প্রতীক, উঠে গেল। তোমার নামের পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। তুমি কবিতা লিখতে লাগলে এপাং ওপাং ধপাং, তারপরে তুমি কি করতে লাগলে, তুমি বলতে লাগলে, ছবি আঁকতে লাগলে। তুমি মাঝে বলেই ফেললে যে আমি পার্টিতে, আমি সরকারিভাবে এক পয়সায় নিই না, আমি যা কবিতা লিখি সেই কবিতা বিক্রি হয়, আর তোমার ছবি আঁকি সেই ছবি বিক্রি করে। তো ওনার তো যে ছবি কেনে কোটি টাকা দিয়ে, সেই ছবি যে কেনে সে তো আবার জেলে যায়, সে তো আবার জেলে যায়। যেমন ফুরফুরাতে 10 বছর গেল না, এখন 26 সালে ভোট আসার পরে ফুরফুরাতে গিয়ে গ্যারিট মারতে গেল, গ্যারিট মারতে গেল। এটা একটা নটঙ্কি। আবার ঈদের রেড রোডে নামাজ হবে, উনি গিয়ে মুসলমান নারী সেজে মাথায় হিজাব পরে যে নামাজে পুরুষদের নামাজ মহিলাদের প্রবেশাধিকার নিষিদ্ধ, সেই নামাজে গিয়ে উনি বলবেন আল্লাহ আমিন, আল্লাহ আকবার। আবার পুজোর সময় যখন ফিতে কাটা হবে, তখন সেই ফিতেতে কাটার সময় বলবেন আমি সাত্ত্বিক ব্রাহ্মণ, যাও দেবী স্বর্গভূতস্যৈ নমস্তস্যৈ, তখন উনি সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে যাবে। এখন উনি ওই বিদেশে যাচ্ছেন, মদ কোম্পানি বাংলার বুকে মদে হায়েস্ট, সেই টাকা এত, এই দোলের সময় এত মদ বিক্রি হয়েছে যে কোষাগার পূর্ণ হয়ে গেছে। সেই মদ কোম্পানির ডাকে উনি নাকি যাচ্ছেন, যাচ্ছেন। তা আগে ওখানে যাক, তারপরে ওখানে বিক্ষোভ হোক না কি হবে, নাকি মদ কোম্পানির হয়ে উনি কি বলবেন, আগে মনা হোক, তারপর তো নাম রাখবে। দেখুন, মমতা ব্যানার্জি পাবলিসিটির মাস্টার লোক, জীবনে যখন প্রথম রাজনীতির আঙিনায় পা দিয়েছে, আমরা শুনেছিলাম নাচনে কোদনে হেলেনের নাম। তা প্রথম জীবনে রাজনীতির ময়দানে সুব্রত মুখার্জির গাড়ির বেনেটের ওপরে নেচেছিল। সেই নাচাটা সুব্রত মুখার্জি চোখে পড়ে যাওয়ার কারণে সুব্রত মুখার্জি রাজনীতিগতভাবে ওকে নিয়ে এসেছিল এবং যাদবপুরের মতো কেন্দ্রে সুব্রত মুখার্জি প্রয়াত ওনাকে দাঁড় করিয়েছিলেন। অর্থাৎ ওনার জীবনটা শুরু হয়েছে নাচনে কোদনে হেলেন দিয়ে। এবং আজকে মমতা ব্যানার্জিকে যেদিনকে সিঙ্গুর ডিনামাইট দিয়ে ভেঙে উড়িয়ে দিয়েছে, সেদিনকে পৃথিবীর লোক দেখে নিয়েছে, ভারতবর্ষের লোক দেখে নিয়েছে। এই কারণেই তো শিল্প বিমুখ হয়ে গেছে বাংলায়। শিল্প, মা বুবুরা আমাকে ক্ষমা করে দেবেন, শিল্পে বাঁজা হয়ে গেছে। অথচ প্রতি বছর শিল্প সম্মেলন করে, একটাও শিল্প আসে না। এটাতে বাজারে ওনার নাম আছে। আবার মমতা ব্যানার্জি অভয়াকাণ্ডে যেখানে লক্ষ্মীর ভাণ্ডার দেয়, অথচ একজন সরকারি ডাক্তার আরজিকরের মতো সরকারি সুপার স্পেশালিটি হসপিটালে কর্মরত অবস্থায় তার মৃত্যু হয়ে গেল, তার সব কিছু হয়ে গেল এবং রেপ পর্যন্ত হয়ে গেল। উনি বললেন, আমি রাত 2টো পর্যন্ত জেগেছিলাম। রাত 2টো পর্যন্ত তুমি কি করেছিলে? লাশটাকে তাড়াতাড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা করেছিলে, প্রমাণ লোপাট করার ব্যবস্থা করেছিলে। এ কারণে ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, পৃথিবীর মানুষ দেখেছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি তার সুপার স্পেশালিটি হসপিটাল, তার হাসপাতালে কর্মরত অবস্থায় ডাক্তার খুন হয়, সেই ডাক্তারের রেপ হয়, সেই ডাক্তারের প্রমাণ লোপাট হয়, সেটা পৃথিবীর মানুষ দেখেছে। এখন তো আর ওই আগেকার মতো নেই, এখন ইন্টারনেটের যুগ। আর ভারতবর্ষ হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া, মোদির দৌলতে হয়ে গেছে। সুতরাং ওনাকে কে বুড়ো মেরে খুনের দায়ী হতে যাবে, আর কে ওনাকে বিক্ষোভ দেখাচ্ছে? হ্যাঁ, উনি
সঙ্গে তার সাথে যাচ্ছে কুণাল ঘোষ, সেই জন্যই তিনি আদালতমুখী হয়েছিল এবং আদালতে তার মক্কেল, তার উকিলকে যখন জিজ্ঞাসা করেছিল এত টাকা তিনি কোথা থেকে পাচ্ছে, তিনি মানে তার একেবারে উকিল বলেছিল যে সংবাদ প্রতিদিনে তিনি কাজ করে, একটা সংবাদ মাধ্যম, সেখান থেকেই তিনি টাকাটা পাচ্ছেন।
আরে বাপ রে বাপ, কুণাল ঘোষ জনগণ বাপমা নাম রেখেছে কুণাল ঘোষ, আর জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, নন মেট্রিক সাংবাদিক প্রতিদিনের। যে লোকটি প্রথম পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল ওই মমতা চোর, মমতা ব্যানার্জি চোর, যে পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল সারদা নদার টাকা সব কালীঘাটে মমতার কাছে আছে, 3.5 বছরের জেল খাটা আসামিকে যদি সঙ্গে করে কোর্টের অনুমতি নিয়ে যেতে হয়, এর থেকে বাংলার আর লজ্জা কিছু আছে? সঙ্গে যাচ্ছে কে? ভাগ্নে মদন বলে একটা কবিতা আছে, বলতেছি। এখন সঙ্গে যাচ্ছে কে? 3.5 বছরের জেল খাটা আসামির সাথে মুখ্যমন্ত্রী, সঙ্গে কে যায়? ভাগ্নে মদন বলে একটা কবিতা আমরা ছোটবেলায় পড়েছি। এখন যাচ্ছে কে? মুখ্যমন্ত্রীর সঙ্গে যাচ্ছে কে? 3.5 বছরের জেল খাটা আসামি। এটা আমাদের লজ্জা। এ মমতা ব্যানার্জির আবার ইউনিভার্সিটি লাগে না? হ্যাঁ, ডক্টরেট করেছিল না, নামের পাশে ডক্টরেট ছিল, উঠে গেল। এখন আবার বলছে বিজ্ঞান নিয়ে উনি পড়াশোনা করেছেন, মহাকাশ। এনার একটা অভ্যাস আছে জানেন তো, উনি কিছুদিন আগে বলল মহাকাব্য লিখেছে নজরুল ইসলাম, হঠাৎ বলে বলল, কোথায় পেলেন উপরালাই জানে, মহাকাব্য লিখেছে নজরুল বলে ফেললো। আবার এই যে বিজ্ঞানীটা ফিরে এলো, এর জন্য সারা পৃথিবীর মানুষ, সারা বাংলার মানুষ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে সবাই ওকে সুস্বাগতম জানিয়েছে। আমি আপনাদের মাধ্যমে মহামান্য হাইকোর্টের আইনজীবী হিসাবে সমগ্র আইনজীবীর তরফ থেকে তাকে প্রণাম জানাই, তার সুস্থতা কামনা করি এবং আগামী দিনে যে লক্ষ্যে উনি গেছিলেন সেই লক্ষ্যে অটল থেকে উনি এটাকে সাকসেস করবেন, এটা আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবানের কাছে। কিন্তু উনি আবার এটাকে নিয়ে পড়াশোনা করেছে, উনি আবার মানে সেই একটা বাংলায় কথা আছে যে উঠল বাই চলো কটক যায়, বাংলায় কথা। তো উনার মনে হয়েছে উঠল বাই আমি মহাবিজ্ঞানী হয়ে গেছি। কিন্তু কোন ইউনিভার্সিটি থেকে হয়েছো, কোন ডিগ্রি, কোথাকার ডিগ্রি নিয়েছো, অস্ট্রেলিয়া, লন্ডন, কোথা থেকে, কোন দিন না আবার ওখান থেকে গিয়ে এক গোছা ডিগ্রি না না কিনে নিয়ে আসে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী এর আগে স্পেনেও গেছিল, সেখান থেকে একগুচ্ছ প্রকল্প, একগুচ্ছ আমাদের বাণিজ্য নিয়ে কথা বলেছিল। এবার তো লন্ডনে যাচ্ছে, তাহলে লন্ডনে গিয়ে এবার কি কি করবেন?
দেখুন, উনি যখন বিদেশে যাচ্ছেন, বিমানবন্দরের সাংবাদিকরা প্রশ্ন করলো যে আপনি যাচ্ছেন, বললো আমি বিদেশে যাচ্ছি, ভি চিহ্ন দেখিয়ে বলল আমি শিল্প আনতে যাচ্ছি। জনগণের টাকা, আমাদের টাকা, মমতা ব্যানার্জির টাকা কালীঘাটে ছাপায় না, মমতা ব্যানার্জির টাকা নবান্নে ছাপায় না, মমতা ব্যানার্জির শ্বশুর বাড়িরও টাকা না, সরি শ্বশুর বলা যাবে না, বিয়ে হয়নি, মমতা ব্যানার্জির কালীঘাটেও ছাপায়নি, নবান্নে ছাপেনি। এটা জনগণের টাকা, আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকায় উনি শিল্প আনতে যাচ্ছেন। গিয়ে দেখা গেল যেখানে গেছিল সেখানে একটা শিল্পপতি পেল না। তিনি কি বলল, আমার দক্ষিণ কলকাতায় বাড়ি, যে নাকি ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি, যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই, তাকে সেখানে শিল্পপতি পেল না, তাকে পাশে বসিয়ে বলল যে শিল্প করবে কোথায় না মেদিনীপুরে। 1 টাকার বিনিময়ে তাকে জমি দিচ্ছে। শিল্প আজও হয়নি, জমিও জটলা লেগে গেছে। তো সুতরাং এই যে ঢপের কীর্তন, ঢপের চপ, ঢপের চপ, এ ঢপের চপ, এ ঢপের কীর্তন মমতা বুবুর বাংলার মানুষ ধরে ফেলেছে।